এর বিরুদ্ধে আপনারা অপপ্রচারের যখন করতেছেন, আমি আপনাদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। মওদুদীবাদী আকিদার চাইতে দেওবন্দিবাদীদের আকিদা আরো ভয়ঙ্কর। সম্মানিত দেশবাসী, আপনারা আমার কথাটা ফলো করবেন। আমি দেওবন্দের একজন আলিম, আমি দেওবন্দের অনুসারী, আমি বরুণা মাদ্রাসার স্টুডেন্ট। শুধু এই দেশে ইসলাম বিজয়ের জন্য দেওবন্দি উলামায়ে কেরামদের একটি দল যখন জমাতিদের সাথে জোট করিয়ে ইসলামকে ক্ষমতায় আনতে চাচ্ছে, এমতো অবস্থায় একদল দেওবন্দি উলামায়ে কেরামগণ জমাতেদের আকিদা খারাপ বলে উলামায়ে দেওবন্দের যে অনুসারী যারা জমাতের সাথে জোট করছে, এদেরকে গুমরা বলে ফতোয়া দিতেছে। আমি মনে করি এটা ভুল। যদি ওরা গুমরা হতো তাহলে তোমাদের সমস্ত কিছু গুমর ফাঁস করে দেব। তোমাদের একজন পীর আছে সৈয়দ আহমদ শহীদ বেরলভী, উনার একজন অনুসারী আছে ইসমাইল দেহলভী। সেই ইসমাইল দেহলভী সাহেব যে পরিমাণ ভয়ঙ্কর কথাবার্তা বলেছেন, তার প্রমাণ হইল সিরাতে মুস্তাকিম কিতাব ইসমাইল দেহলভী সাহেবের লেখা এবং তকবিয়াতুল ইমান কিতাব ইসমাইল দেহলভী সাহেবের লেখা। এই তকবিয়াতুল ইমান কিতাবের আট পৃষ্ঠার মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাফায়াতকে অস্বীকার করা হয়েছে। এমনকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মরে মাটির সাথে মিশে যাবেন এমন কথা বলা হয়েছে এই কিতাবের একষট্টি পৃষ্ঠার মধ্যে। তারপর সিরাতে মুস্তাকিম কিতাবের মধ্যে আরো বলা হয়েছে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উস্তাদ সৈয়দ আহমদ শহীদ বেরলভীর প্রশংসা করতে গিয়ে বলেছেন, সৈয়দ আহমদ শহীদ বেরলভী নাকি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উস্তাদ ছিলেন, আবার শাগরিদও ছিলেন। আমি বলতে চাই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উস্তাদ কে? স্বয়ং আল্লাহ তাআলা। এই ক্ষেত্রে যদি সৈয়দ আহমদ শহীদ বেরলভী সাহেব উস্তাদ হয়ে যান, তাহলে উনি কি আল্লাহ হয়ে গেলেন নাকি? এ ধরনের অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অনেক বাতিল আকীদা আছে। আমি বলবো উলামায়ে দেওবন্দীদেরকে, আপনারা আপনাদের আকিদা আকিদা আগে সংশোধন করেন, পরে অন্যর উপর ফতোয়া জারি করবেন। এই যদি আপনারা এখন পর্যন্ত স্তব্ধ না হন আর এই আকিদাগুলাকে বাতিল ঘোষণা না করেন, তাহলে আমরা এই আকিদাগুলা আপনাদের জমাতিদের চাইতে আরো নিকৃষ্ট আকিদা বলে আপনাদের বিরুদ্ধে আমরা অনলাইন অফলাইন সবখানে প্রচার করব। আমি আপনাদেরকে আবারও বলতে চাই, আগে নিজের ঘর সামাল দিন, এরপর অন্যের উপর ফতোয়া জারি করবেন। আমি পরবর্তীতে ইনশাল্লাহ এই কিতাব দ্বয়ের সব কিছু বলবো। আমাকে ভুল বুঝবেন না, আমিও দেওবন্দের কমি গণনার আলিম, কিন্তু এই সমস্ত আকিদা আমাদের মধ্যে রেখে জমাতিদের বিরুদ্ধে কথাবার্তা বলা এবং উলামায়ে দেওবন্দীদের একটা অংশ যখন জমাতিদের সাথে ইসলাম কায়েম করার জন্য উনারা জুটে গেছেন, এর বিরুদ্ধে আপনারা অপপ্রচারের যখন করতেছেন, আমি আপনাদের জবাব দেওয়ার জন্য প্রস্তুত আছি ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনারা অপেক্ষা করেন।